এবার সিমির বিরুদ্ধে উল্টো অভিযোগ আনলো রাইয়ের গোটা পরিবার। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা সকালবেলা হঠাৎ করেই রাইয়ের বাপের বাড়িতে পুলিশ গিয়ে হাজির হয় এবং অনির্বাণ দরজা খোলা মাত্র যখন চিৎকার করে বলতে থাকে যে রাই, রাই কোথায় তুমি, রাই তুমি আমাকে এক্ষুনি আমার সামনে এসে আমাকে জবাব দিতে হবে যে তুমি কোন সাহসে আমার মেয়েকে নিয়ে তুমি মাঝরাতে বেরিয়ে গিয়েছো। ঠিক সেই মুহূর্তে যখন রাইয়ের মা বলতে থাকে যে কী হয়েছে অনির্বাণ বাবা, তুমি হঠাৎ করে ঢোকা মাত্রই বাড়িতে চিৎকার চেঁচামেচি করছো এবং তার থেকেও বড় কথা পুলিশ নিয়ে কেন হাজির হয়েছো। ঠিক সেই মুহূর্তে অনির্বাণের মা বলতে থাকে যে কেন আপনি এমন দুধে ধোয়া তুলসী পাতা সাজছেন যেন আপনি কোনো কিছু বুঝতেই পারছেন না, কোথায় আপনার মেয়ে, আপনার মেয়েকে এক্ষুনি বের করে আনুন, আপনার মেয়ের এত বড় আসপর্দা হয় কী করে, একই তো ওর মেন্টাল কন্ডিশন এতটা ক্রিটিক্যাল, এর মধ্যে এই মানসিক অসুস্থতা নিয়ে কোন সাহসে মাঝরাতে ওর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছে বলুন তো। আপনার মেয়েকে ভালো করে বুঝিয়ে দিন যে সেই মেয়েটার উপর সম্পূর্ণরূপে যে রায়ের অধিকার আছে সেরকমটা কিন্তু নয়, আমার অনিরও কিন্তু ওর মেয়ের উপরে যথেষ্ট পরিমাণে অধিকার আছে। তাই অনির সিদ্ধান্ত না নিয়ে ও কোন সাহসে মেয়েকে নিয়ে একা বেরিয়ে গেল রাত্রিবেলা বলুন তো। ঠিক সেই মুহূর্তে যখন পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন ম্যাডাম, আপনাদের মেয়ে কোথায় আছে, আপনাদের মেয়েকে প্লিজ বার করে দিন, কারণ আপনাদের মেয়ের সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। ঠিক সেই রাইয়ের দাদাভাই বলতে থাকছে এক মিনিট অফিসার, আপনারা কি মনে করে সাত সকালবেলা এরকম হট্টগোল করে গোটা দমকল বাহিনী নিয়ে এখানে এসে হাজির হলেন সেটাই তো বুঝতে পারলাম না। তার থেকেও বড় কথা অনির্বাণ, তুমি যে মিথ্যে অভিযোগগুলো আনছো যে আমরা রাইকে হয়তো বা কোথাও লুকিয়ে রেখেছি, সেটাই বা তুমি কী করে বুঝলে বলো তো? রাই যদি সত্যি আমাদের বাড়িতে থাকতো তাহলে তো অবশ্যই এতক্ষণে রাই নিশ্চয়ই তোমাদের আওয়াজ পেয়ে বেরিয়ে আসতো। অন্যদিকে অনির্বাণের মা বলতে থাকে যে ও কোনো মতেই বেরিয়ে আসবে না, তার কারণ ওর যথেষ্ট পরিমাণে মানসিক সমস্যা দেখা দিয়েছে এবং যখন থেকে কিনা আমরা বলেছি যে ওকে মেন্টাল অ্যাসাইলামে পাঠাবো তখন থেকেই ও সকলের কাছ থেকে লুকিয়ে বাঁচিয়ে রাখছে নিজেকে এবং তার থেকেও বড় কথা ও আমাদের কাছ থেকে আমাদের নাতনিকে সরিয়ে ফেলার চেষ্টা করেছে। ও কি মনে করছো এত সহজে আমাদের কাছ থেকে লুকিয়ে বাঁচিয়ে থাকতে পারবে? যে করেই হোক না কেন আমাদের নাতনি সেফটির জন্য হলেও ওকে মেন্টাল অ্যাসাইলামে যেতেই হবে, আমি বলে রাখলাম। ঠিক সেই মুহূর্তে যখন গোটা ঘটনাটা পুলিশ অফিসারের মুখ থেকে রাইয়ের মা শুনতে পায়, ঠিক সেই মুহূর্তে মাঝখান থেকে সিমি এসে বলতে থাকে যে আচ্ছা আন্টি, আপনি একটা কথা বলুন তো, আপনারা কেমন শিক্ষা দীক্ষা দিয়েছেন আপনাদের মেয়েকে যে আপনাদের মেয়ে কাউকে কোনো রকম কোনো সাফাই দেওয়াটা প্রয়োজনই মনে করে না। এদিকে আমরা ওর ভালোর কথা ভাবছি, সেখানে কিনা ও আমাদেরকে ও শত্রু বলে ভেবে নিয়েছে, এরকমটা কেন করে ও বলুন তো? নাকি আপনার মেয়ের কোনো একটা জন্ম থেকেই সমস্যা আছে যে ও কারো কোনো রকম কোনো কথা শুনবেই না? আমি তো যবে থেকে এসেছি তবে থেকে এটাই দেখে যাচ্ছি যে রাই শুধুমাত্র অনির্বাণকে সন্দেহই করে যাচ্ছে, ওর মনে এত সন্দেহের বীজ কে বুনেছে বলুন তো? আপনারা কী শিক্ষা দীক্ষা দিয়েছেন? ঠিক সেই মুহূর্তে সেখানে স্রোত সপাটে সিমিকে চড় মেরে বলতে থাকে যে আর যদি আমি বলি যে আজকে আমার রাই দিদিভাই যে সকলের কাছ থেকে নিজেকে দূর সরিয়ে দিয়েছে তার জন্য শুধুমাত্র তুমি দায়ী মা, আমি তোমাদের সকলকে বলছি আজকে আমার রায় দিদিভাই পালিয়ে যাওয়ার একমাত্র কারণ এই মেয়েটা, কারণ যবে থেকে অনির্বাণ দাদাভাইয়ের জীবনে এই মেয়েটা এসেছে তবে থেকে অনির্বাণ দাদাভাই এবং রায় দিদিভাইয়ের মধ্যে তুমুল অশান্তি একের পর এক চলছে তো চলছেই, কিন্তু তার সত্ত্বেও এই সিমি বারবার করে ওদের মাঝখানে ইন্টারফেয়ার করে ওদের ভুল বোঝাবুঝিগুলোকে আরও বেশি বাড়িয়ে তুলেছে, যার কারণে কিনা রায় দিদিভাই হয়তো বা ডিপ্রেসড হয়ে পড়েছে এবং তার জন্য রায় দিদিভাই এক পর্যায়ে বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। আচ্ছা সিমি, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমার রায় দিদিভাইয়ের মেন্টাল কন্ডিশন এতটা বিগড়ে গেছে সেটাই বা কী করে বুঝো? তুমি কি কোনো সাইকিয়াট্রিস্ট? তো বন্ধুরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।